ভিতর রুমে চলে যাও।
জয়েন হওয়া স্টার্ট হচ্ছে, এখানে দেখা যাচ্ছে না কিছু।
এটা রেগুলার বেসিসে এখন হয়। ফার্স্টে 15 মিনিট ওভাবে কিছু দেখা যায় না।
স্টার্ট করবো।
হ্যাঁ, স্টার্ট করে দাও।
আসসালামু আলাইকুম and hello everyone, this is Semonti from your favourite BlueBellAttire. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন এন্ড হ্যাপি আছেন যে যেখানেই আছেন। সো যারা যারা আমার লাইভটা দেখছেন, thank you so much. লাইভটা একটু শেয়ার করে দিতে হবে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি টাইমলাইনে এন্ড কিছু গার্লস গ্রুপে জানাতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে?
ক্লিপ আছে একটা?
খুবই সুন্দর সুন্দর কিছু কিন্তু কিউট কোর্ডস কালেকশন দেখাবো, ঠিক আছে? সবার পছন্দের কিউট কোর্ডস কালেকশন কিন্তু আজকে নিয়ে এসেছি। বিভিন্ন কালার্স আছে, বিভিন্ন ডিজাইনস আছে। সো চট জলদি করে কিন্তু লাইভটা জয়েন করতে হবে, লাইভ ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে কিনা সেটা কিন্তু জানাতে হবে। আমি এখনো দেখতে পাচ্ছি না যে কেউ জয়েন হয়েছে নাকি। আপু ওখানে থেকে দেখা যাচ্ছে যে কেউ জয়েন হয়েছে কিনা?
না, ভিউটা 10-15 মিনিট ওভাবে দেখা যায় না আজকাল।
ওকে, তাই? আচ্ছা ঠিক আছে। সো আমি কিভাবে বুঝবো যে তোমরা জয়েন হয়েছে? সো বোঝার জন্য তোমরা কাইন্ডলি একটু কমেন্টস করে জানাবা যে লাইভ ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে কিনা। কি কিউট একটা কোর্স পরে আসছি, তাই না? ঈদের মেইন ড্রেসও বলতে পারো, because কোরবানি ঈদেতেও সবাই হচ্ছে গিয়ে এরকম ঝাঁকানাকা ড্রেস কিন্তু কিনে না। ঈদের দিন সকালবেলা বা দুপুরবেলা পরার জন্য এরকম কিছু কোর্সই কিন্তু সবার পছন্দের হয়ে থাকে। সো এটা কিন্তু আমি যেটা পরে আছি তিনটা প্যাটার্ন বলতে তিনটা পার্ট আছে, ট্রাউজার আছে, নাইস আমরা একটা কামিজ টাইপের পাবো, উপরে একটা কোটি টাইপের পেয়ে যাচ্ছি, just looking like a wow. So এটা না কালার্স গুলো আমি একটু দেখাই দিব যে কয়টা কয়টা কালার্স আছে। এট ফার্স্ট আমাকে একটু একসাথে দাও যে কি কি কালার্স আছে, আর তোমরা একটু কমেন্টস করে জানাবা যে কোন কালারটা দেখাবো। আমি একটু আমার ফোন দিয়ে দেখি যে লাইভটাতে জয়েন হয়েছে কিনা কেউ, ঠিক আছে? সো যারা যারা লাইভটা দেখছো কাইন্ডলি একটু কষ্ট করে কমেন্টস করো তো যে লাইভ ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে কিনা। ওকে, একটা কমেন্টস এখানে দেখলাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে আপুরা, তোমাদেরকে হচ্ছে গিয়ে কালারগুলো দেখাবো যে আমি যেটা পরে আছি এটার কয়টা কালার্স আছে এন্ড তোমরা কোন কালার্সটা দেখতে চাচ্ছ, ঠিক আছে? তো দেখো কালার্সগুলো, ফার্স্ট হচ্ছে একটা বটল গ্রিনের মধ্যে আছে, দেন আমি যে পরে আছি অরেঞ্জ ললি বা ফান্টা বা মিরিন্ডা বলতে পারো। দেন নাইস আমরা একটা ওয়াইন টাইপের জাম কালার পেয়ে যাব, একটা মাস্টার্ড টাইপের সরিষা টাইপের একটা কালার পাচ্ছি, একটা নাইস টিল ব্লু কালার পাবো অ্যান্ড সবার পছন্দের টিয়া একটা কালার পেয়ে যাচ্ছি, ঠিক আছে? টোটাল আমরা কয়টা কালার? টোটাল আমরা 6টা কালার পেয়ে যাচ্ছি সুন্দর সুন্দর কোর্সগুলোতে। সো যারা যারা লাইভটা দেখছো কাইন্ডলি একটু কমেন্টস করে জানাও যে কোন কালারটা ফার্স্টলি দেখবা, ঠিক আছে? যেই কালারটাই ফার্স্টলি দেখবা ওই কালারটা দিয়ে কিন্তু হচ্ছে গিয়ে আমি স্টার্ট করবো, ঠিক আছে? সো অ্যাট ফার্স্ট হচ্ছে গিয়ে আমি যখন আমার ফোনটা নিলাম তখনই দেখলাম যে হ্যাঁ একজন জাস্ট কমেন্ট করেছে। সো আমি চাচ্ছি যে অনেকেই যেন কমেন্টস করে, যেন সবাই সুন্দর সুন্দর কোর্সগুলো নিতে পারে, ঠিক আছে?
ওকে, সো ফার্স্টলি হচ্ছে
লাইভ শেয়ার করে শেয়ার ডান লিখবেন যারা, সবাই হচ্ছে ডিসকাউন্ট পাবেন।
মাস্টার্ড। ওকে ওকে, সো যারা যারা লাইভটা শেয়ার করবা, বেশি বেশি কমেন্টস করবা, তারা কিন্তু এই কোর্সটার, এগুলো নিউ অ্যারাইভাল কোর্স, এটার মধ্যে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সাবরিনা রুমা আপু mustard colour. Okay, so firstly হচ্ছে গিয়ে মাস্টার্ডটা দিয়ে স্টার্ট করছি। তোমরা হচ্ছে কি একটু বুঝে শুনে নিও, because হচ্ছে গিয়ে সাইজের কথাও কিন্তু আমি লাইভের মাঝেই বলি, প্লাস হচ্ছে গিয়ে এগুলোর মেজারমেন্টটাও বলে দিই, বলতে এগুলোর লেন্থ কত থাকছে, তারপর হচ্ছে এগুলোর প্রাইস কত, সো বুঝে শুনে নিও, ঠিক আছে? সো ফার্স্টলি হচ্ছে গিয়ে এটার আমি ফার্স্ট পার্টটা বলতে কামিজ পার্টটা দেখাবো। খুবই সুন্দর একটা জ্যাকেট কটন ম্যাটেরিয়ালসে আছে, জাস্ট ওয়াও, ঠিক আছে? অল ওভার ড্রেসটা, এটা কিন্তু স্লিভলেস আছে, তোমরা চাইলে জাস্ট হচ্ছে কোর্স হিসাবে স্লিভলেস এন্ড হচ্ছে গিয়ে এটার প্যান্টসটা পরতে পারো, কোটিটা অন্যভাবেও পরতে পারবে, ঠিক আছে? মানে দুইভাবে তোমরা ড্রেসটা পরতে পারবা। সো এইটা দেখো মাস্টার্ড টাইপের কালার আছে, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। আরেকবার মেনশন করে দিচ্ছি, লাইভটা যারা যারা শেয়ার করবা তারা কিন্তু এই কোর্সগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সো এইটা খুবই সুন্দর একটা মাস্টার্ড টাইপের টোনের মধ্যে আছে, স্লিভলেস আছে। সো উপরের কোটিটা আমি একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? উপরের কোটিটা দেখিয়ে দিই, এটা এক্সক্লুসিভ হচ্ছে কি এটার কোটিটা, ঠিক আছে? জাস্ট ওয়াও, একটা মাস্টার্ডের মধ্যে অল ওভার, একটু জাস্ট সি স্লিভস বলতে উপরের পার্টটা যে কি সুন্দর, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আছে এগুলোর ওয়ার্ক, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পুরোটা দেখো কি গ্লেজ দিচ্ছে, just looking like a wow. এটা ছিল হচ্ছে কি ফ্রন্ট পার্টটা। সো কোটির ব্যাক পার্টটা দেখাই দিই, কোটির ব্যাক পার্টেও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবো, যে সি কি সুন্দর স্পার্কল টাইপের ওয়ার্ক, ঠিক আছে? সো এইটা কার লাগবে, এটা হচ্ছে কি ক্লিপিং করে আসি, দেন এইটার সাথে আমি এটার প্যান্টসটা দেখাই দিব। এটা অনেক সুন্দর guys, you guys have no idea, I can not see any comments, where are you guys?
ইয়ে দিয়ে দাও, এটা অর্ডার গ্রুপে দিয়ে দিও।
কমেন্টসগুলা কোথায়, সবাই কোথায়? একজন দুজন আপু দেখতেছি, সবাই কোথায়? সবাইকে লাইভে নোটিফিকেশন পায়নি, কালকে থেকে মেবি প্রবলেম হচ্ছে যে লাইভের নোটিফিকেশন পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? সো যারা যারা লাইভটা দেখতেছো তারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের ইনবক্সে হচ্ছে গিয়ে শেয়ার করে দাও, প্লাস জানিয়ে দাও যে ব্লু বেল অ্যাটায়ারের সুন্দর সুন্দর নিউ অ্যারাইভাল কোর্স কিন্তু চলে এসছে, ঠিক আছে? সো ওকে, প্রাইস বলে দিব। সো এইটা যে কি সুন্দর, এইটা যে কি সুন্দর গাইস, ও মাই গড, এখন মনে হচ্ছে মাস্টারটা পরলেও ভালো লাগতো। মানে হচ্ছে গিয়ে এত সুন্দর এটা প্যান্টসটা দাও, এত সুন্দর এই কোর্সটার প্রাইসটা হচ্ছে গিয়ে পরে বলে দিব, আগে কালার্সগুলো দেখাই। অ্যান্ড প্রাইসটা পার্পল, ওকে পার্পল দেখাবো। সো প্রাইসটা হচ্ছে গিয়ে জানতে হলে তোমাদের কি করতে হবে, লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি কমেন্টস করতে হবে, তাহলে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে নিউ অ্যারাইভাল এই কোর্সগুলো পেয়ে যাবে, ঠিক আছে?
প্রাইসটা কত
আর এটা হচ্ছে গিয়ে প্যান্টসটা 38 and 42 size available
38, 42।
আর প্রাইস?
আছে। এই কোর্সটা যে কি সুন্দর, সাইজগুলো হচ্ছে 38 and 42।
ছবি তুলে ফেলি,
সুচারিয়া সেন গুপ্তা আপু প্রাইস বলেন, ওকে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা বলো। খুবই সুন্দর, খুবই সুন্দর।
ছবি তুলে ফেলি এই পাকে। হ্যাঁ, এটা আমার দিকে ফিরবে আপু? হ্যাঁ, ডান।
অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? একদম মাস্টার্ড একটা ইয়েলো টাইপের টোনে আছে। প্রাইসটা 38 and 42 size available, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস হচ্ছে 3480 টাকা। লাইভ যারা শেয়ার করবে 3180 টাকায় পাবে।
ওকে, 3480 টাকা ড্রেস, যারা লাইভটা শেয়ার করে।
সরি, ভুল হচ্ছে প্রাইসটা, 3680 হচ্ছে প্রাইস। লাইভ শেয়ার করলে পেয়ে যাবে 3380 টাকা।
ওকে, 3680 টাকা হচ্ছে এই কোর্সটার প্রাইস। যারা যারা লাইভটা শেয়ার করবে তারা কিন্তু 3380 টাকায় পেয়ে যাচ্ছ, 300 টাকা ডিসকাউন্টে। ফামিদা চৌধুরী আপু shift, thank you so much. তোমরা কিন্তু লাইভটা যে শেয়ার করেছো একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ঠিক আছে? So 38 and 42 size available, screenshot নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে?
এটা কটন আপু,
ওকে, অনেক সুন্দর, মানে এত আরাম লাগবে। আসসালামু আলাইকুম আপু, আজকে কটন কিছু কি? This is all cotton, হ্যাঁ সব কটন।
গ্রিনটা দিও।
আজকে যা যা দেখাবো সব কোর্সগুলো কিন্তু ডিজাইনার কোর্স প্লাস হচ্ছে গিয়ে কটনের মধ্যে দেখাই দিব, ঠিক আছে? সো ওকে, সো একটা আপু পার্পল দেখতে চাইছিল, আচ্ছা যাই হোক, ফার্স্টে হচ্ছে গিয়ে লেমন লাউলি কালার দেখে নাকি?
এটা না, এটা এই গ্রিনটা দিয়ে দাও, সেকেন্ড গ্রিনটা। হ্যাঁ, বটল গ্রিন।
ওকে, সো একটা বটল গ্রিন কালার দেখাই। এগুলার কালারগুলো যে এত সুন্দর। Share done, thank you so much. আরো বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি কমেন্টস করতে হবে। সো এইটার কালারটা দেখো, খুবই সুন্দর, একটা জাতীয় পতাকা টাইপের কালার, তাই না? অনেক সুন্দর এই কালারটা। সো এইটাও কিন্তু, এগুলা কিন্তু সুন্দর একটা সফট কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে, জ্যাকেট কটনের মধ্যে আছে। অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। এটা হচ্ছে গিয়ে এটার কামিজ পার্টটা, ঠিক আছে? জাস্ট একটু ক্লোজলি দেখাই, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে আছে, ঠিক আছে?
এটা ব্র্যান্ড ব্ল্যাক পার্ল ব্র্যান্ডের।
ইয়েস, এটা অনেক সুন্দর গাইস, জাস্ট সি। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা and this is the back part, ঠিক আছে? জাস্ট ওয়াও। এটা কিন্তু তোমরা হচ্ছে গিয়ে মানে স্লিভলেস কোর্স হিসাবেও পড়তে পারবা। সো উপরের পার্টটা একটু দেখাই, দাঁড়াও উপরের পার্টটা দেখাই, এটা কিভাবে। সো আচ্ছা, উপরের পার্টটা বলতে উপরের কোটিটা আমি একটু দেখাই, এক্সপ্লেইন করি। খুবই সুন্দর, দেখো পুরাটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ঠিক আছে? পুরাটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের আমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি কোটিটা, কোটির ব্যাক পার্টটা দেখো, all over embroidery, just wow, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এখন মনে হইতেছে গ্রিনটা কেন পড়লে না।
এখন সবগুলাই সুন্দর, এক একটা থেকে এক একটা just looking like a wow. Size 44 হবে আপু। আপু সাইজ কি 44 হবে কোনোটার?
দেখি কোনটার কি সাইজ।
দেখি কোনটার কি সাইজ অ্যাভেলেবেল। আমি যে হচ্ছে গিয়ে ফার্স্টে কোন কালারটা দেখিয়েছিলাম, ফার্স্টে কোন কালারটা দেখালাম, মাস্টার্ড যেটা দেখালাম ওটা কিন্তু 38 and 42 size available.
মাস্টার্ড
আপু বিন হামিদ আসবে ইনশাল্লাহ, আসবে ইনশাল্লাহ, আসবে নেক্সট লাইভে ইনশাল্লাহ বিন হামিদ দেখাবে।
নেক্সট লাইভে ইনশাল্লাহ।
সো এইটা হচ্ছে কি গ্রিন কালারটার মধ্যে, মানে বটল, ওয়াও ভাই কালারটা কি সুন্দর, দেখো খুবই সুন্দর একটা colour.
দেখছো ভুল হয়ে গেছে না, এটা পরা উচিত ছিল।
Thank you so much. যারা শেয়ার করতে পারবে না তাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিবেন না, আমার প্রোফাইল লক করা তাই আমি শেয়ার করতে পারি না।
না,
আপু স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দিতে হবে
আপনি হচ্ছে গিয়ে আচ্ছা একটা কাজ করেন, আপনাদের কতগুলো মানে ফ্রেন্ডসরা তো থাকে ইনবক্সের মধ্যে, আপনারা শেয়ার করেন, ওইগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে ফেসবুকে প্রোফাইলে শেয়ার করে দিলেই হবে।
ফেসবুকে আপনার প্রোফাইলে শেয়ার করে আমার। হ্যাঁ,
হ্যাঁ, প্রোফাইলে জাস্ট শেয়ার করে দিলে ভাই এটার কালার করেছে। এটার কালারটা অনেক প্রিটি, মানে you guys have no idea এটার কালারটা, মানে কোর্স মনে হয় এই কালারটার মধ্যে ফার্স্ট আসলো, হ্যাঁ, ডিজাইনার কোর্স। তো এটার প্যান্টসটা দেখি। সো এটাও অনেক সুন্দর, এটা সাইজটাও বলে দিব। প্রাইসটা হচ্ছে 3038 and 42 size কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, হ্যাঁ, 38 and 42 size পেয়ে যাচ্ছ।
38, 42,
So just take a screenshot, screenshot নিয়ে পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে?
এই সাইডটা দিয়ে একটু নিচে সরাই দাও তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছবি তুলে ফেলি। হ্যাঁ আপু, সাইজটা কি?
38, 42,
38 and 42
ইয়ে কি করবা আপু, হাতাটা ধরবা? হ্যাঁ আচ্ছা থাক, তুমি একটা কাজ করবা, ইয়ে করবা ভালো করে
এভাবে এইটা তো পড়ে যাচ্ছে। 38 and 42 size available আছে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। প্রাইস হচ্ছে 3680 টাকা, হ্যাঁ।
এটা দিয়ে দিবা, এটাও হ্যাঁ ভালো হয়।
অ্যান্ড যারা যারা লাইভটা শেয়ার করবা তারা কিন্তু 3380 টাকায় পেয়ে যাচ্ছ, which is huge discount and new arrival কোডসের মধ্যে পাচ্ছ, কিছু বলার নেই।
নেক্সট এটা হ্যাঙ্গার দিয়ে দিও।
লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, এই যে এভাবে এভাবে, ঠিক আছে?
আচ্ছা হাতাটা কেমনে ধরা যায় বলো তো? হাতা ধরতে গেলে তো পড়ে যাবে মনে হয় ড্রেসটা। হ্যাঁ হ্যাঁ,
লাইভটা কিন্তু শেয়ার করতে হবে অ্যান্ড শেয়ার যে করেছো এটা একটা স্ক্রিনশট দিতে হবে। এক একটা থেকে এক একটা কালার এত সুন্দর, এত প্রিটি।
প্যান্টটা সরাই। আচ্ছা এটা লাস্টে আরেকবার ছবি তুলতে হবে, প্যান্টটা সরাই ফেলো।
ওকে, সো এখন যেটা, হ্যাঁ এভাবে দিলেই বেটার, কজ কোটি সিস্টেম তো।
হ্যাঁ
এখন যে কালারটা দেখাবো একটা জাম টাইপের কালার বা ওয়াইন কালার বা গ্রেপ জুস কালার বলতে পারো, হ্যাঁ, একটা গ্রেপ জুসের কালার। ভাই এটার কালারটা একটা,
প্রাইসটা হচ্ছে 3680, লাইভ শেয়ার করলে
এগুলা কিন্তু গর্জিয়াস ড্রেস, ঠিক আছে? ঈদের মেইন ড্রেসও বলতে পারো, because খুবই স্মার্ট একটা লুক দিবে। জাস্ট এটা একটা ওয়াইন কালারের মধ্যে আছে, নিচের পার্টটা পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, আর এটা হচ্ছে কোটিটা খুবই নাইস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। This is the sleeves part and back পার্টটা দেখিয়ে দিচ্ছি, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা জাম ওয়াইন টাইপের টোন, ওকে, খুবই সুন্দর একটা জাম ওয়াইন টাইপের টোন আছে।
সাইজটা বলে দিও।
এটার সাইজটাও বলে দিচ্ছি, 38 and 42 size available.
38, 42,
প্যান্টটা দাও। 38 and 42 size available, 3680 টাকাটা তোমরা কিন্তু লাইভটা শেয়ার করলে 3380 টাকায় পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর, তাই না? এগুলার কালারগুলো জাস্ট ওয়াও। নিউ কোডসের এই ফার্স্ট মনে হয় এই সুন্দর সুন্দর কালারগুলো আসছে, ঠিক আছে, তাই না?
হ্যাঁ আর এবারে যেটা আনা হয়েছে একদম অরিজিনাল ব্র্যান্ড থেকে আনা হয়েছে, ব্ল্যাক পার্ল।
খুবই সুন্দর, যেমন বটল গ্রিন কালারটা, ওকে, অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ ব্ল্যাক পার্ল লেখা ছিল, আনা হয়েছে।
হ্যাঁ
সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা টিল ব্লু টোনের মধ্যে আছে। কালারগুলা যে কি পরিমাণ সুন্দর, you guys have no idea. যখন হাতে পাবা তোমরা বুঝতে পারবা যে what is this, ঠিক আছে?
আগে এটা দিয়ে দাও, এটা দেখা, তারপর কোটিটা দিয়ে দিও।
ওকে, সো এখন দেখাবো টিল ব্লু কালারটার মধ্যে। ওয়াও, দেখো এগুলো কিন্তু জ্যাকেট কটনের মধ্যে আছে, সব jacket cotton, all over embroidery সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। এটা আমরা কামিজটা পেয়ে যাবো, ঠিক আছে? This is kameez part and উপরের কোটি পার্টটা এখন দেখাবো। এগুলা কোটি দিয়ে পরলে এত সুন্দর লাগবে, কোটি ছাড়া পরলেও কিন্তু স্মার্ট লাগবে, ঠিক আছে? দুইভাবে পরতে পারবা, দুইটা লুক ক্রিয়েট করতে পারবা তোমরা, ঠিক আছে?
এইটা দেখো, এটার কোটিটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে, বলতে একদম ব্ল্যাক, মানে ব্ল্যাক দিয়ে পুরোটা ওয়ার্ক করা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নাইস করে আমরা স্লিভসটা দেখো কি সুন্দর স্পার্কলি স্পার্কলি লাইট দিচ্ছে, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা অল ওভার নাইস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি, জাস্ট ওয়াও, ঠিক আছে? এটা হচ্ছে কি এটার প্যান্টসটা।
সাইজটা বলে দিও। 38।
38, 42,
আচ্ছা, 38 আর 42 আছে সাইজ। আর লম্বাটা কত আছে বলে দিও তো। ডান।
আদিবা ইসলাম আপু হ্যালো হাই। সো সাইজ কিন্তু আমরা 38 and 42 size পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। 38 and 42 আছে।
37,
লেন্থ কত?
লম্বাটা
7,
37। ওকে, সো লেন্থ কিন্তু আমরা 37 পাচ্ছি। এগুলো কিন্তু শর্ট স্টাইলের কোট, ঠিক আছে? প্রাইস is only 3680 টাকা, কিন্তু লাইভটা শেয়ার করে ওটা যদি স্ক্রিনশট দেন 3380 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? So the nice lemon lolly colour নিয়ে আসছি এখন। লেমন লালি, লেমন, ও কি যে সুন্দর! এসব কালার দেখলে আর কিচ্ছু কিনতে মন চায় না, মনে হয় এগুলা নিয়েই বসে থাকি। সো এইটা হচ্ছে কি লেমন লালি টোনের মধ্যে আছে, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। এটার কোটিটা দেখিয়ে দিচ্ছি, কোটিগুলো এক্সক্লুসিভ, ঠিক আছে? একটু ব্যাকওয়ার্ড আমার ব্যাকে কি খাইয়ে দেওয়া, কি বলে ক্লিপিং করা, খুবই সুন্দর। হ্যাঁ, পিছন থেকে দেখেই বুঝবে যে না, যে আপনাকে পিছন থেকে দেখবে বলবে সামনে গিয়ে দেখাই লাগবে কি লুকটা নিছে। হ্যাঁ, সো এইটা দেখো, এইটার কালারটা যে কি সুন্দর। এখন তো মনে হচ্ছে এইটা পরলে ভালো হতো, মানে সবগুলো পরলে মনে হচ্ছে ভালো লাগতো। এটাও হচ্ছে কি সেম ভাবে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, মানে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক। এটা আমরা ব্যাক পার্ট পাচ্ছি হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, ঠিক আছে? সাথে আমরা একটা প্যান্টসও পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে।
সাইজ বলে দাও তো এগুলো।
38, 42,
38 and 42 size available আছে। প্রাইস is only 3680 টাকা, বাট লাইভটা শেয়ার করলে কিন্তু 3380 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর না, একদম লেমন ললি টাইপের টোনটার মধ্যে কিন্তু পাচ্ছ, ঠিক আছে? তো এখন আমি আমারটা দেখাই দিব, বলতে আমি যেটা পরে আছি সেম কালারটা এখন দেখাই দিব, ঠিক আছে?
এই হ্যাঙ্গারগুলো খুলে রাখো না।
দেখি তো লাইভটা জয়েন হয়েছে কিনা, সবাই লাইভটা শেয়ার করা হয়েছে নাকি ঠিক মতন। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে, জাস্ট ওয়াও বলে না, যারা যারা হচ্ছে কি অলওয়েজ চায় যে ইয়েস আমি হচ্ছে কি কিউট কিউট কোর্স নিবো, মেনলি তাদের জন্য আজকের লাইভটা। And this is the nice orange colour, আমি যেটা পরে আছি সেমটাই দেখাচ্ছি, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, জাস্ট ওয়াও, ঠিক আছে? অ্যান্ড এইটার উপরের পার্টটা দেখে, এগুলো হচ্ছে গিয়ে কোটি স্টাইলের কোর্স দেখাচ্ছি, just looking like a gorgeous wow, এরকম একটা ভাইবস দিবে। অ্যান্ড এগুলো এদের মেন ড্রেসও হতে পারে। হ্যাঁ, সো কোরবানি চলেই আসছে, এখন থেকে না নিলে পরে হুড়মুড়ানি লাগলে হবে না। আর 3380 টাকা, লাইভটা জাস্ট শেয়ার করবেন,
সাইজটা কি?
38, 42,
কিছু বলা নেই। সেটা হচ্ছে কি অরেঞ্জটার মধ্যে আছে, 38 and 42 size available পেয়ে যাচ্ছি। প্রাইস is only 3680 টাকা, বাট লাইভটা শেয়ার করলে 3380 টাকায় তোমরা পেয়ে যাবে।
খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? খুবই প্রিটি একটা ড্রেস, ঠিক আছে? এখন আরেকটা প্যাটার্নে চলে যাব, ওই প্যাটার্নগুলো একসাথে কালার দেখাও।
এই চারটা দেখাই দাও লাস্টের। হ্যাঁ,
হ্যাঁ, একসাথে দিয়ে দাও আমাকে বলতে। আরেকটা প্যাটার্নে টোটাল তিনটা প্যাটার্নের আজকে কোর্স নিয়ে আসছি, ঠিক আছে?
এটা কি এর আগে দেখাই নাই আমরা?
সো দেখানো হচ্ছে তো মনে হয়। ওয়াও, এইগুলো হচ্ছে কি একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস বলো না, সিম্পলের মধ্যে গর্জিয়াস প্যাটার্নের কিছু কোর্স এখন দেখাবো। সো এটার কালার কোনটা দেখাবো বইলো, জাস্ট এটা দেখো, এটা কি সুন্দর, তাই না?
এটা এটা এইগুলো প্যাকেট করে ফেলো।
একদম নাইস একটা টিয়া টাইপের টোনের মধ্যে আছে, একটা নাইস অফ হোয়াইট টোনের মধ্যে আছে, মাস্টার্ড টোনের মধ্যে আছে, ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে, খুবই সুন্দর। কোনটা দেখবা গাইস বলো তো,
ওই আইফোনটা নিয়ে আসো তো, এটা অফ হয়ে গেছে, চার্জ নাই মনে হয়।
কোনটা দেখবা বলো, কোন কালারটা ফার্স্টে দেখাবো একটু বলো। অনেক সুন্দর না? এগুলার কালারগুলো যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর, কিউট কিউট কোডসের মতন আছে, ঠিক আছে? আজকে মেবি নেটের কোনো ইস্যুজ আছে বা হচ্ছে গিয়ে ফেসবুক থেকে কোনো প্রবলেম হচ্ছে, because এখানে শো করতেছে না যে কয়জন দেখতেছে আসলে, ঠিক আছে?
এটা লাস্ট কিছুদিন ধরে প্রবলেম, বাট ভিউ অলমোস্ট 150-র মতো আছে।
তাই ও তাহলে তো ভালোই আছে, বাট এখানে দেখা যাচ্ছে না, ভিউয়ার্স না থাকলে, ভিউয়ার্স না থাকলে তখন হচ্ছে গিয়ে আসছে, আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্স না থাকলে তখন হচ্ছে গিয়ে দেখানো খুবই টাফ মনে হয় যে আল্লাহ কেউ নাই, কিভাবে দেখাবো কি, তাই?
তোমার এটারও চার্জ নাই। আপু তোমার আইফোনটা দিও তো, দুই আইফোনের এক আইফোনও চার্জ নেই। আচ্ছা এটা আসছে আসছে আসছে। হ্যাঁ অলমোস্ট 150। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখন হচ্ছে গিয়ে কোন কালারটি দিয়ে স্টার্ট করবো? ওকে, একটা ল্যাভেন্ডার টাইপের কালার দিয়ে স্টার্ট করি, ঠিক আছে?
দিয়ে দাও তো।
নাইস একটা ল্যাভেন্ডার কালার দিয়ে স্টার্ট করব, খুবই সুন্দর। এগুলো হচ্ছে গিয়ে কোট স্টাইল। ওকে, কোটসই দেখাচ্ছি আজকে। ওয়াও, জাস্ট সি, এইটা হচ্ছে হ্যাঁ আড়ং, মানে আড়ং, তারপর হচ্ছে গিয়ে বিশ্ব রং টাইপ থাকে না ওইরকম ড্রেসগুলো, ঠিক আছে?
এটা হচ্ছে আড়ং এর মতো, তাই না? বাট আড়ং হলে 6-7 হাজার টাকা নিত।
অল ওভার, হ্যাঁ হ্যাঁ 6-7 হাজার, আরো বেশি আপু, আরো বেশি, 10,000ও আছে। এগুলো কিন্তু পুরাটা মিরর ওয়ার্ক, হ্যাঁ মিরর অ্যান্ড হচ্ছে সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। দুই সাইডে আমরা কিন্তু দুইটা নকশি কাঁথা টাইপের পকেটসও পেয়ে যাচ্ছি, ঠিক আছে? নকশি কাঁথা টাইপের পকেটস পাচ্ছি, অল ওভার কিন্তু এমব্রয়ডারি অ্যান্ড মিরর ওয়ার্ক থাকছে। অ্যান্ড এইটার দামানটা দেখো কি সুন্দর, যে মাছের আইসটা টাইপের কোন টাইপের আইসক্রিমের মতন হয়েছে, কাটওয়ার্ক করে দেওয়া।
এটা প্রাইসটা জানো তো না?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, ঠিক আছে?
দেখো তো 3580 মনে হয়েছিল না?
অল ওভার স্লিভস এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ অল ওভার স্লিভসে কিন্তু এমব্রয়ডারি। এটা কাইন্ড অফ তোমরা কাঁথা স্টিচও বলতে পারো, হ্যাঁ কাঁথা স্টিচ টাইপের ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? জাস্ট ওয়াও, এটাও কিন্তু তোমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবা শুধুমাত্র লাইভটা ওয়াও শেয়ার করলে 3180 টাকায় তোমরা এই সুন্দর, উফ এটা যে কি সুন্দর, এটা যে কি প্রিটি লাগবে পরলে, you guys have no idea just.
3180 টাকায় পেয়ে যাবে। স্লিপটা নিয়ে আসবে সামনে।
Okay, and এটা হচ্ছে কি এটার প্যান্টসটা, ঠিক আছে? অল ওভার প্যান্টসের মধ্যে কিন্তু আমরা সেলফ এমব্রয়ডারিও পেয়ে যাচ্ছি। এইটা কার কার লাগবে বলো, এইটা কার কার লাগবে? একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। 3180 টাকা কিন্তু পেয়ে যাবে।
এটা বেশি এখানে দিয়ে দিছো, এটা আরেকটু ইয়ে করে স্লিপটা এখানে দিয়ে দাও, সামনের দিকে দিয়ে দাও।
উপরে
হ্যাঁ
3180 টাকা ওনলি, ঠিক আছে? ওকে, সো 42, এটা
42।
এটা এভাবে ফেলে রাখবা।
জাস্ট 40, এভাবে এটা জাস্ট 42 সাইজ কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা সরাই দিবা আপু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে আপু হুম,
দেখ
3180 টাকায় পেয়ে যাচ্ছে, জাস্ট 42 সাইজ কিন্তু আমরা এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবো, ঠিক আছে? এটার আরো তিনটা কালার আছে, আরো তিনটা কালার দেখাই, খুবই সুন্দর। এখন কোন কালার দেখাবো বলো?
ইয়েলোটা দেখাবা,
ইয়েলো, হ্যাঁ মাস্টার্ড ইয়েলো টাইপের টোনটা দেখাচ্ছি। সবাই কোথায় একটু কমেন্টস করো তো, হাই হ্যালো। তারপর হচ্ছে কি কি কালার দেখতে চাও আজকে? সবাই কি ঘুমে ব্যস্ত? সবাইকে অনেক ঘুম ধরছে? তো এইটা দেখো, একটু সরিষা টাইপের কালার, হ্যাঁ, বা হচ্ছে গিয়ে একটু অলিভ টাইপেরও আছে। Hi hello. So এইটা দেখো, এটার কালারটা আরো সুন্দর, হ্যাঁ। সো এটা নেকের ডিজাইনটা দেখেছি, একটু এক্সক্লুসিভ ভাবে নেকের ওয়ার্ক করা আছে, অল ওভার কিন্তু মিরর ওয়ার্কের সাথে আমরা এরকম কাঁথা স্টিচ টাইপের পেয়ে যাবো। এখানে কিন্তু দুটা পকেটস আছে, পুরাটাতে কাঁথা স্টিচ। হ্যাঁ আপু, এটাতে অফার দেন, অফার প্রাইসে 3180 টাকা, ঠিক আছে? অফার প্রাইসে 3180 টাকা। আর এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, ঠিক আছে? অল ওভার স্লিভসের মধ্যে কিন্তু এরকম নাইস করে কাঁথা স্টিচ টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ঠিক আছে?
এমন ভাবে দাও, একটু ওই পোর্শনটাই দাও, বেশি দূরে দিও না, সামনের দিকে দাও।
Ma'am, how are you?
হ্যাঁ,
I'm fine, I'm fine.
স্লিপটা দিয়ে দাও ভিতরের দিকে।
Okay, so এই কালারটা কিন্তু একটা অলিভিশ ইয়েলো টাইপের বা অলিভিশ মাস্টার্ড টোনের মধ্যে, হ্যাঁ অলিভিশ মাস্টার্ড টোনের মধ্যে আছে, কি সুন্দর এটা, ঠিক আছে? Can you show me your hair from back in pony please? Okay, so এইটা হচ্ছে গিয়ে আমরা এটা নাইস প্যান্টসটা পাচ্ছি, প্যান্টসের মধ্যে কিন্তু সেলফ এমব্রয়ডারি আছে, ঠিক আছে? So guys, just take a screenshot, screenshot নিয়ে পেজ ইনবক্স
সাইজটা কি
44,
করতে হবে। এইটার সাইজ কিন্তু 44 এ পেয়ে যাচ্ছ। একটা আপু 44 সাইজ ড্রেসের জন্য ওয়েট করছিলাম, সো it's 44 এর মধ্যে পেয়ে যাবো। প্রাইস is only 3180 টাকা ডিসকাউন্টে।
এটা সরাই দিবা? হ্যাঁ, ডান।
ওকে, আগের প্রাইস এটা, ঈদের আগেও এই প্রাইস ছিল আপু।
এটাতে যেটাতে ডিসকাউন্ট আছে সেটা বলে দিয়েছি, এখন যেটাতে ডিসকাউন্ট পাচ্ছেন সেটাও বলে দিয়েছি। হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
3680 গুলো 3380 টাকায় পাবেন লাইভ শেয়ার করলে।
ওয়াও, এই কালারটা, এই কালার দেখলে আর কিছু ভালো লাগে না। মিনার মিঠুর কালার একদম, তাই না? মিনা কার্টুনকে কে কোটিওয়ালাগুলো আসলেই এত রিজনেবল প্রাইস গাইস, এগুলা এত সুন্দর, খুবই সুন্দর।
কোটিওয়ালা গুলা নিয়ে নেন আপু, কোটিওয়ালা গুলাতে ডিসকাউন্ট চলছে, কোটিগুলোতে ডিসকাউন্ট পাচ্ছেন নিউ অ্যারাইভালসে, আপনি কোটিগুলো নিয়ে নেন।
ঠিক 3380 টাকা লাইভ শেয়ার করলে কিছু বলার আছে? এইটা দেখো, এটা হচ্ছে কি একদম মিঠু টিয়ার কালারটা, হ্যাঁ অল ওভার কিন্তু এরকম মিরর ওয়ার্কের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, খুবই নাইস, খুবই pretty. And this is nice sleeves, ঠিক আছে? স্লিভসের মধ্যেও কিন্তু আমরা এরকম কাঁথা স্টিচ টাইপের ওয়ার্ক পাচ্ছি, খুবই প্রিটি একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, সবাইকে মানাবে। অনেকে বলে যে আপু এই কালারটা ফর্সা মানুষকে মানায়, এই কালারটা শ্যামলা মানুষকে মানায়, এমন কোনো কিছুই না, এই কালারগুলো সবাইকেই মানাবে, ঠিক আছে? এই কালারগুলো সবাইকেই মানাবে। ওয়াও, খুবই সুন্দর। আর এটার সাথে আমরা একটা সেলফ এমব্রয়ডারি প্যান্টস পেয়ে যাচ্ছি। তো যার যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে।
প্রাইস তোমার কি সবসময় লাইভের সময় 10 বার করে আসতে যাইতে হয়?
3180 টাকা, ঠিক আছে?
যাও,
3180 টাকায় পেয়ে যাচ্ছ। এটা সাইজটা বলে দাও,
38, 44,
38 and 44 size available পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
সাইজটা বলো।
38, 44।
38 and 44 size কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এই গ্রিনটার খুবই সুন্দর।
ফার্দার কেউ পাঠালে বলে দেবো লাইভ চলাকালীন আমাকে বলছে না যাওয়া আসা করতে,
আপু এটা পিকচার তুলেছেন?
মেজাজ খারাপ হোক, ডেইলি একই কাজ করতে থাকে।
ডান।
ওকে, সো স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। সো এটার আরেকটা কালার আছে, অফ হোয়াইট কালার। হ্যাঁ, অফ হোয়াইট একটা কালার বা লাইট বিস্কিট টোন বলতে পারো, খুবই প্রিটি। ওয়াও, এটা তো আরো সুন্দর, তাই না? একটা নাইস, আমরা বলো না কি আইসক্রিম, ক্ষীর আইসক্রিমটা কে খেয়েছো বলো তো? একদম সেম কালারটা, ঠিক আছে? এটাও কিন্তু নেক পার্টের মধ্যে নিউ কালার ডিজাইন করে দেওয়া আছে। অল ওভার কিন্তু নাইস করে আমরা এই যে মিরর অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, দুটা পকেটসও পেয়ে যাবো, মানে পকেট সহ কোটস পাচ্ছি, ঠিক আছে? এটার কালারটা দেখছো গায়ে দেওয়ার পর একদম ফুটে উঠতেছে। And this is the sleeves, একদম কাঁথা স্টিচ টাইপের আমরা কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর, ঠিক আছে? এই ড্রেসগুলা just looking like a wow, okay, looking like a wow টাইপের ড্রেস। সো এইটা যাদের যাদের লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। পকেটসটাও দেখছো খুবই সুন্দর, পকেটস কিন্তু শো পকেটস না, একদম আসল রিয়েল পকেটস। হ্যাঁ, সো সাথে কিন্তু আমরা নাইস করে একটা প্যান্টস পেয়ে যাচ্ছি। একটু ক্লোজলি দেখাই, অল ওভার মানে সব প্যান্টসের মধ্যে সেম ভাবে সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। Okay, so guys just take a screenshot, screenshot নিয়ে page inbox.
সাইজটা কি কি?
44.
শুধু 44 আছে।
Just 44 size available, screenshot নিয়ে পেজ ইনবক্স করতে হবে। 3180 টাকা অনলি।
এই হাতটা একটু সরাই দি বাবু, হ্যাঁ হালকা সরাই দিলেই হবে।
এভাবে
হ্যাঁ ডান, হয়ে গেছে।
ওকে, ঠিক আছে,
এটা আমাদের লাস্ট ছিল আজকে কোর্সে।
শেষ আপু।
হ্যাঁ।
সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। আর যারা যারা লাইভ শেয়ার করেছো তারা তো আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু 3380 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের মতন আমি এখানে শেষ করছি। নেক্সট আর সুন্দর কিছু কালেকশন আবার চলে আসবো। টাটা।